আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যে এখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। এই তো এখন বাজে প্রায় এগারোটা। আজকে এগারোটা থেকেই শুরু করলাম। আজকে আমি লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আজকে শর্টকাটেই রান্না করব, যেহেতু জানেন যে আমি বাসাটা গুছাইতেছি। আজকে মোটামুটি আমার বাসা গুছানোটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন মোটামুটি আমার রুমগুলো গুছানো হয়ে গেছে, রান্নাঘরটাই বাকি আছে। তো আজকে আমি রান্না বান্না শেষ করে শর্টকাটে আমি কিচেনটা গুছিয়ে নিব। তাই আপনাদের সাথে আজকে বেশি কিছু শেয়ার করব না, শুধু হালকা পাতলা যেটা রান্না করছি সেটাই শেয়ার করব। আর বন্ধুরা, আমার কথা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই তো বন্ধুরা, আজকে প্রচুর শীত, প্রচুর প্রচুর, বাইরে এত কুয়াশা, ঠান্ডায় মানে কিছু ভালো লাগতেছিল না। আর তাছাড়া জানি না যে অন্য কোথাও শীতটা কেমন, কিন্তু সিলেটে একটু শীতটা বেশিই হয়, সেজন্য মানে তারপর আজকে সকালে আবার বাজারে গেলাম। বাজারে গিয়ে মানে সকালে ঘুম থেকে উঠে দেখি রান্না করব, রান্নার জন্য তেমন কিছুই নেই, শুধু মাছ ফ্রিজে পড়ে আছে। তো সেজন্য আমি ভাবলাম যে না, আগে বাজারে যাই। তো এমনিতেই তো লেট হয়ে
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমি ঢাকা থেকে কিছু জিনিস নিয়ে আসছি, মানে শনি আখড়া থেকে, শনির একটা জাপানি বাজার, ওইখান থেকে আমি কিছু জিনিস নিয়ে আসছি। তো প্রথমেই দেখাই এই যে এটা, এটা আমি চারটা করে চারটা করে টোটাল ষোলো পিস নিয়ে আসছি। এইটা হলো চারটা চারটা করে, মানে একটার মধ্যে চারটা করে থাকে, চারটা একটা সেট আমি আনছি। আমি দাম সব কিছুই বলে দিব, আপনারা দেখেন। এটা কিন্তু কাচের, হুম ঠিক আছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। এইখান থেকে খোলা যায়, খুলে ফেলেছি। টোটাল বললাম না যে চারটাতে একটা সেট হয়, তো আমার এরকম আর কি চারটা চারটা করে একটা সেট। হ্যাঁ, এই হলো আপনার কাচের বয়মগুলা। আমার মানে খুবই ভালো লাগছে বয়মগুলা, দেখেন। এগুলো আমি আনছি, আপনাদেরকে তো দেখাবো, যেহেতু আমি রান্না বান্না করি, আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য একটু রান্নাঘরের একটা ডেকোরেশনেরও একটা ব্যাপার আছে, সৌন্দর্যের একটা ব্যাপার আছে, সেজন্য এগুলো আনা। আর এগুলো আমার আগের ভিডিওগুলোর মধ্যে খেয়াল করছেন কিনা জানি না, আমার দরজার সামনে কিন্তু এখানে আপনার ঝুলানোর জন্য কিছু শোপিস আছে। তো আগের বাসাতে তো ডিল করে নিয়েছিলাম, তো যত যাই হোক বাড়িওয়ালার বাসা ওইভাবে তো আর প্রত্যেকটা বাসায় গেলে ডিল করা তো সম্ভব না। রাখার জন্য আমি এই যে একটা ছোট্ট আপাতত আর কি এটা নিয়ে আসছি, এটা একশো টাকা নিছে। এটার দাম সবাই জানেন, মোটামুটি সবার ঘরেই কম বেশ থাকে। এটা একশো টাকা দিয়ে নিছি। আর এইগুলো আমি চার পিস পঞ্চাশ টাকা করে নিছি, ষোলো পিস দুশো টাকা নিছে। আর এই যে এইগুলা এইগুলা চারটাতে একটা সেট থাকে, একটা প্যাকেটে চারটা ছিল। আমি এই চারটা নিছি দেড়শো টাকা দিয়ে, এই চারটা নিছি দেড়শো টাকা দিয়ে। টোটাল আমার এখানে আপনার টোটাল আট পিস, আট পিস নিছি আমি দেড়শো টাকায়, দেড়শো দেড়শো তিনশো টাকায় আট পিস নিছি আমি তিনশো টাকায়। কারণ যেহেতু আমি ঢাকায় ছিলাম, ঢাকায় আমার রুমে বারান্দা ছিল না, আমার শাশুড়ির রুমে ছিল কিন্তু আমার রুমে ছিল না, তো এই জন্য আমি এটা নিয়ে আসছি। এটা আপনার আট ইঞ্চির, আট ইঞ্চির। এটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এরকম করে আমি পাঁচ পিস নিছি। এটা নিছি হলো তিরিশ টাকা পার পিস, তো এখানে দেড়শো টাকা। দেখেন অল্পর মধ্যেই চেষ্টা করছি। তো আপুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম অল্পের মধ্যে আমি কিভাবে রিজনেবল প্রাইসে আমি জিনিসগুলো কিনছি। আমার থেকে সব থেকে যে জিনিসগুলো ভালো লাগছে এইগুলা, এগুলো আমার অনেক ভালো লাগছে।
তো আপুরা ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে আগামীকাল আসবো নতুন কোনো কিছু নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।